প্রিয় দর্শক, স্টার জলসা চ্যানেলের টপ সিরিয়াল ইরাবতীর চুপকথাতে চলছে একের পর এক চমক। এই সিরিয়াল নিয়ে বর্তমানে চলছে বেশ আলোচনা, কারণ ইরাবতী এখন আগের কিছুই মনে করতে পারছে না, আর অন্যদিকে তার সেবা যত্ন করছে ডাক্তার সম্রাট। বাড়িতে আকাশের অবস্থা ভালো নয়, বাচ্চাকে সামলাতে খুব হিমশিম খাচ্ছে আকাশ। এবং ইরাবতীর চুপকথা সিরিয়ালের শেষ পর্বে দেখা যায় তিস্তা এসে দেখে বাচ্চাটা খুব কাঁদছে আর গভর্নেন্স বিরক্ত হচ্ছে। তিস্তা এসে বলে, ওকে আপনি কোলে নিতে পারছেন না? তখন গভর্নেন্স বলে, দেখুন জ্ঞান দিতে আসবেন না, আমি জানি মায়ের কি করা উচিত আর কি উচিত নয়। গভর্নর ঘর থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দেয়। গভর্নেন্স এর ব্যবহার দেখে আকাশ গভর্নেন্সকে তিস্তার কথায় বাড়ি থেকে বের করে দেয়। তিস্তা আকাশকে বলে, তোমাকে আর কোনো গভর্নেন্স রাখতে হবে না, আমি ওর খেয়াল রাখবো। আকাশ বলে, তুমি আর কতদিন ওর খেয়াল রাখবে? তখন তিস্তা বলে, আমি আমার দিদির শেষ স্মৃতি, আমার জীবনের থেকেও বেশি খেয়াল রাখবো। দেবযানী চিন্তা করে আকাশের জন্য তিস্তার চেয়ে ভালো বউ আর হতে পারে না। তিস্তাই পারবে আকাশ আর ইরার বাচ্চাকে সুখে রাখতে, তাদের বিপদে আপদে সামনে এসে দাঁড়াতে। অন্যদিকে মায়ের কথা মতো শেষ পর্যন্ত তিস্তাকে বিয়ে করতে রাজি হবে আকাশ, কারণ তার সন্তানকে বাঁচাতে এটা ছাড়া উপায় নেই আকাশের। কিন্তু আগামী পর্বে দেখা যাবে শেষ মুহূর্তে হাজির হবে ইরা, তিস্তার সাথে বিয়ে আটকে দিবে ইরা এসে। আকাশ ইরাকে দেখে খুশি হবেন। তো প্রিয় দর্শক, আপনারা কি বলেন, আকাশ তিস্তাকে বিয়ে করলে ভালো হবে নাকি ইরা ফিরে আসলে? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।